আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে রয়েছি Brahmanbaria জেলার সবথেকে ব্যস্ততম যে রোড, এটি হচ্ছে মসজিদ রোড। এখানে প্রতিদিন অনেক লোকের সমাগম। আজকে আপনাদেরকে দেখাবো মসজিদ রোডের দুই পাশে কি কি দোকানপাট রয়েছে, মসজিদ রোডে আসলে আপনি কোন কাজের জন্য বা কি পণ্যের জন্য কি কি দোকান পাবেন তা আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মসজিদ রোডে ঢুকতেই আপনি প্রথমে একটি খুব গুরুত্বপূর্ণ একটি দোকান পাবেন, এটি হচ্ছে খোকন ইলেকট্রিক অ্যান্ড ওয়ার্কশপ। এখানে আপনি fan, motor, welding machine, generator, drill, grinding, cutter, হ্যাঁ, বিভিন্ন কিছু আপনি এখান থেকে ঠিক করে নিতে পারবেন। অনেকে হয়তো জানেন না যে এই দোকানটা কোথায় পাওয়া যায়। দেখেন যে প্রচুর লোকের সমাগম। হ্যাঁ, এটা হচ্ছে মসজিদ রোডের একদম প্রথম দিকেই হাতের বাম পাশে খোকন ইলেকট্রিক অ্যান্ড ওয়ার্কশপ। হ্যাঁ, এখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় বিভিন্ন কিছু ঠিক করে নিতে পারবেন। ব্লেন্ডার সহ যা আছে সব কিছু ঠিক করে নিতে পারবেন। হাতের বাম পাশে রয়েছে দ্য ঝুমুর হোটেল, অত্যন্ত পরিচিত যে হোটেল। ঝুমুর হোটেলটা অবস্থিত মসজিদ রোডের হাতের বাম দিকেই ঝুমুর হোটেল। ঝুমুর হোটেলের পাশে রয়েছে এ মালেক convention hall and community centre. Community সেন্টারটা রয়েছে এ মালেক, এটা হচ্ছে ঝুমুর হোটেলের পাশেই, মসজিদ রোডের অপোজিট পাশ। আপনি মসজিদ রোডে ঢুকতে হাতের ডান দিকে পাবেন অনেকগুলো ফলের দোকান, বিভিন্ন স্বাদের ফলের দোকান রয়েছে। এই যে লটকন ফল রয়েছে। তারপর আমরা যেটা বলি হচ্ছে টেরু, তারপর রয়েছে লিচু, মানে বিভিন্ন ডান পাশে সব হচ্ছে মৌসুমি ফলের দোকান। ঝুমুর হোটেলের পরে রয়েছে বিশ্ববিখ্যাত যে দোকান লোট্রো, লোট্রো ব্র্যান্ডের যে শোরুম, এটা রয়েছে মসজিদ রোডেই আপনার ডান দিকে। ঝুমুর হোটেলের সামনে রয়েছে সব হচ্ছে ইলেকট্রিক দোকান। এখান থেকে আপনি চার্জার, ফ্যান সহ ইলেকট্রিক যাবতীয় মালামাল এই মার্কেট থেকে ক্রয় করতে পারবেন। এই ঝুমুর হোটেলের সামনে রয়েছে ইলেকট্রিকের বিশাল দোকান। আপনি ভিতরের দিকে আপনার সারিবদ্ধভাবে ইলেকট্রিক দোকান রয়েছে। আপনি ইলেকট্রিক দোকানগুলোর সামনেই রয়েছে টুপি, তারপর হচ্ছে আতর, মেসওয়াক, হ্যাঁ, ইসলামিক যত আইটেম রয়েছে, মশলা, তসবি, হ্যাঁ, এই দোকানগুলো রয়েছে একদম মসজিদের পাশে। তাকওয়া, ক্যাপ হাউস, তারপর হচ্ছে দিনী বিপণী সহ অনেকগুলো দোকান রয়েছে মসজিদ রোডে, একদম হচ্ছে ইলেকট্রিক দোকানের পাশে। এখান থেকে আপনার প্রয়োজনীয় টুপি, মেসওয়াক, আতর, মশলা, তবজি সহ অনেক কিছু কিনতে পারবেন। এরপরে রয়েছে হচ্ছে যে মসজিদটি, মসজিদ রোডের যে মসজিদটি, জেলা জামে মসজিদ, যা সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এটি হচ্ছে আতর টুপি দোকানের সামনেই যে মসজিদটা।
মসজিদের অপোজিট পাশে একটু সামনেই রয়েছে হচ্ছে চেম্বার ভবন, Brahmanbaria chamber of commerce and industry, জামে মসজিদ রোড। আপনি এখানে আসলে লাইব্রেরি যত আইটেম আছে তা পাবেন। চেম্বার্স ভবন, এর ভিতরে অনেকগুলো দোকান রয়েছে। হাউস থেকে আপনি হচ্ছে শিক্ষামূলক যা আছে, খাতা, কলম, পেন্সিল সহ যা আছে সবকিছু পাওয়া যাবে। এই যে আলনুর পেপার হাউসের যিনি কর্মধার উনি রয়েছে, উনি আসতেছেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বস, এই যে আলনুর পেপার হাউসে, হ্যাঁ, যদি আসে কম মূল্যে এই যে খাতা কলম এগুলো নিতে পারবে না আপনার দোকান থেকে আসলে?
অবশ্যই নিতে পারবে, সবকিছু আছে আমার এখানে। কি কি লাগবে সবকিছু আছে আমার এখানে।
আচ্ছা,
স্টেশনারি শিক্ষা সামগ্রীতে ধরে যা যা প্রয়োজন, একটা স্টুডেন্ট লাইফের বা অফিসের যা যা প্রয়োজন যাবতীয় সবকিছু আছে ইনশাল্লাহ, সবকিছু পাবেন।
জি, আচ্ছা, যারা নতুন ব্যবসা করতে চায়
হ্যাঁ, যারা নতুন ব্যবসা করতে চায় welcome. হ্যাঁ, আমার আঙ্গিনায় welcome তাদেরকে।
তারা নিতে পারবে।
হ্যাঁ, নতুন ব্যবসায়ীদেরকে আমরা অবশ্যই হ্যাঁ উৎসাহ প্রদান করে থাকি। হ্যাঁ, আর ব্যবসার আমরা একটা ট্রেনিং আছে, ট্রেনিংটাও আমরা পরিচালনা করে থাকি। হ্যাঁ, এক সপ্তাহ আমাদের এখানে একটু থাকতে হয় বা এক মাস থাকলে আমাদের জন্য, হ্যাঁ, বিনা পারিশ্রমিকে, বিনা এই পেমেন্টে এক মাস আমাদের এখান থেকে যদি উপস্থিত থাকে ব্যবসা শেখার উদ্দেশ্যে, তো আমরা এটা ট্রেনিং এর মাধ্যমে, মানে ট্রেনিং হিসাবে দেখি আর কি, তাকে ট্রেনিং দিয়ে থাকি।
আচ্ছা, ধন্যবাদ।
এর জন্য আমরা আংশিক কিছু পারিশ্রমিক নেই এই আর কি। তো welcome সবাইকে যারা আগ্রহী আছে কাস্টমার এবং
আপনার দোকানটা, এটা লোকেশনটা যদি একটু বলে দিতেন।
মসজিদুর চেম্বার ভবন বিল্ডিং।
ধন্যবাদ। চেম্বার ভবনের অপোজিট পাশে রয়েছে মদিনা লাইব্রেরি। হ্যাঁ, এখান থেকে আপনি হচ্ছে যে বই খুব ন্যায্য মূল্যে কিনতে পারবেন। মদিনা লাইব্রেরি, এখানে আরও কিছু লাইব্রেরি রয়েছে, আপনারা চাইলে এইখান থেকে এসে সংগ্রহ করতে পারেন। মসজিদ রোড। এখানে আরও একটি লাইব্রেরি রয়েছে, তাজ লাইব্রেরি। তাজ লাইব্রেরির অপোজিট পাশে একটু সামনে রয়েছে আপনার ফয়েজ টাওয়ার। ফয়েজ টাওয়ারে রয়েছে Foyez library, Swapnaguri paper house, Ashik telecom, Satata library, city library. মসজিদ রোডের হাতের ডান পাশে রয়েছে লাইফ টেলিকম। হ্যাঁ, এখান থেকে আপনি কসমেটিক্স আইটেম কিনতে পারবেন। মসজিদ রোডে আসলে অনেকগুলো কসমেটিক্স আইটেমের দোকান রয়েছে, একদম সারিবদ্ধভাবে এখানে কসমেটিক্স আইটেমগুলো রয়েছে। মোবাইলেরও দোকান রয়েছে, স্যামসাং সিয়াম টেলিকম রয়েছে, তারপর রয়েছে like telecom, Maisha cosmetics, Ekta store, অনেকগুলো দোকান পাবেন আপনি।
অপোজিট পাশে বাম পাশে রয়েছে সান্নাই টেলিকম, এরপরে রয়েছে যে প্রাক্তন আবাসিক চিকিৎসক। এখানে একটি বিষয় রয়েছে, মদিনা ব্যাগ বাজার, যারা পাইকারি মালামাল কিনতে চান দোকানের জন্য, আপনি মসজিদ রোডের হাতের বাম পাশে এসে NRBC যে ব্যাংক রয়েছে ATM, এর নিচ থেকে এই রুটে ঢুকে আপনি এখান থেকে আপনি পাইকারি ধরনের যত ধরনের পণ্য আছে সব কিনতে পারবেন। এই যে হাই দিচ্ছে আমাকে দেখে। আপনারা যারা দোকানদার রয়েছেন এখান থেকে কিন্তু আপনি খুচরা পণ্য কিনতে পারবেন না, এই দোকান থেকে আপনি যা আছে তা হচ্ছে পাইকারি মালামাল কিনতে পারবেন দোকানের জন্য। আমরা চলে আসি মদিনা ব্যাগ বাজারে। এখানে সব কিছু শুধুমাত্র পাইকারি রেটে বিক্রি করা হয়, খুচরা কোনো বিক্রি করা হয় না, সব পাইকারি মূল্যে বিক্রি করা হয়। যারা দোকানদার রয়েছেন, যারা নতুন দোকান দিবেন চিন্তা করতেছেন, এই যে আমাদের এই যে ফুরকান ভাই রয়েছে, যত ধরনের আইটেম আছে আপনারা যদি আসেন যে না খুচরা কিনতে পারবেন, ভুল করবেন, শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়। যারা পাইকারি নেবেন দোকানের জন্য তাদের জন্য। এই যে হ্যাঁ গাইস, এই যে সালমান রয়েছে, কি কি লাগবে সব কিছু রয়েছে। এই সব থেকে ভালো যে লোক হচ্ছে সিব্বির, সিব্বিরকে আসলে আপনি পাবেন এই যে নায়ক সিব্বির। আপনারা যারা ব্যবসা করতে চান তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি দোকান মদিনা ব্যাগ বাজার, মসজিদ রোড। রয়েছে ব্যাপক ফুলের সমারোহ, ফুলের টব, বাচ্চাদের খেলনা আইটেম, অনেক কিছু রয়েছে। এখান থেকে পাবেন বিভিন্ন ধরনের চকলেট, দেশি বিদেশি নানান ধরনের চকলেট রয়েছে। চার্জ লাইট, বল, অনেক কিছু রয়েছে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা দোকান হচ্ছে মদিনা ব্যাগ বাজার। এখান থেকে আপনি একসাথে অনেক কিছু পাবেন, এক দোকান থেকে অনেক কিছু কিনে নিতে পারবেন। শুধুমাত্র যারা দোকানদার তাদের জন্য এই দোকানটি বেস্ট। NRBC ব্যাংকের পরে রয়েছে টেকনো, ভিভো, তারপর রয়েছে নাথ ডেন্টাল সার্জারি, তারপর রয়েছে আপনার উমাশা ফার্মেসি, তারপর রয়েছে ব্র্যাক ব্যাংক। হ্যাঁ, ব্র্যাক ব্যাংকটা হচ্ছে মসজিদ রোডেই। তারপর রয়েছে ওয়ালটন, ওপ্পো, বিভিন্ন ধরনের দোকান রয়েছে। আপনার প্রয়োজনীয় অনেক কিছু এই মসজিদ রোডে আসলে আপনি কিনে নিতে পারবেন। আর ডান পাশে রয়েছে Osman store, family shop, Jewel telecom, mobile plus সহ বিভিন্ন ধরনের দোকান রয়েছে। মোবাইলের অনেকগুলো দোকান রয়েছে, সার্ভিসিংয়ের দোকান রয়েছে, শাওমি, ভিভো, তারপর টেকনো, ওপ্পো সহ বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। আপনি মসজিদ রোডে আসলে আপনার প্রয়োজনীয় অনেক কিছু এখান থেকে কিনে নিতে পারবেন।
ভিভো, রিয়েলমি সহ অনেক কিছু দোকান রয়েছে। এখানে সব থেকে যেটা জনপ্রিয় কারি হোটেলও সামনেই। আপনি মোবাইল অ্যাক্সেসরিজ, যারা মোবাইলের দোকান রয়েছে, মোবাইল অ্যাক্সেসরিজের জন্য পাইকারি যে দোকান রয়েছে মসজিদ রুটে হাতের বাম পাশে ফেমাস অফসেট প্রেসের এগুলিতে হানিফ টেলিকম রয়েছে। এখান থেকে আপনি মোবাইলের সরঞ্জামাদি স্বল্প মূল্যে পাইকারি রেটে এখান থেকে কিনতে পারবেন। ভিতরে রয়েছে হানিফ টেলিকম, তারপর রয়েছে এটিএম, কবিরাজি চিকিৎসালয়, আর এশিয়াটেক থেকে আপনি কম্পিউটার আইটেম কিনে নিতে পারবেন। কম্পিউটার যত আইটেম রয়েছে সবগুলো রয়েছে আপনার এশিয়াটেকে। এশিয়াটেক থেকে আপনি কম্পিউটার অ্যাক্সেসরিজ কিনতে পারবেন। তারপর রয়েছে Kawsar enterprise cosmetics and jewellery stationery. এটি হচ্ছে আপনার পাইকারি দোকান। এখান থেকে আপনি খুচরা এবং পাইকারি দুই ধরনের পণ্য কিনে নিতে পারবেন। ঘড়ি সহ বিভিন্ন আইটেম রয়েছে Kawsar enterprise cosmetic and jewellery সেন্টারে। এই এশিয়া টেকের অপোজিট পাশে আরও কিছু পাইকারি দোকান রয়েছে। এটা হচ্ছে শুভেচ্ছার digital sign and offset press. হ্যাঁ, এই গলি দিয়ে আসলে আপনি আরও পাইকারি রেটের দোকান পাবেন, যেটা হচ্ছে নার্গিস ট্রেডার্স রয়েছে। তারপর রয়েছে শুভেচ্ছা অফসেট প্রেস। শুভেচ্ছা অফসেট প্রেস এই মসজিদ রোডের অপোজিট পাশে নার্গিস ট্রেডার্স। এখান থেকে আপনি কসমেটিক্স অ্যান্ড জুয়েলারি, এখানে যাবতীয় কসমেটিক পাইকারি ও খুচরা বিক্রি করা হয়, পাইকারি বিক্রি করা হয়। এটা হচ্ছে নার্গিস ট্রেডার্স। হ্যাঁ, এখান থেকে আপনি পাইকারি মালামাল এখান থেকে কম মূল্যে কিনে নিতে পারবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, নার্গিস ট্রেডার্স থেকে আপনি অনেক পণ্য একসাথে পাবেন, এখান থেকে কিনে নিতে পারবেন। আপনার প্রয়োজনীয় অনেক পণ্য রয়েছে নার্গিস ট্রেডার্সে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, এই মসজিদ রুটের অপোজিট পাশে শুভেচ্ছা অফসেট প্রেসের পরের দোকানটি হচ্ছে নার্গিস ট্রেডার্স। ভাই রয়েছে, আপনারা আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই মসজিদ রোডে কাউসার এন্টারপ্রাইজের অপোজিট একটু সামনে রয়েছে Al Hera digital colour sign and paper house. এখান থেকে আপনি ফেস্টুন, ব্যানার সহ যাবতীয় কাজ করতে পারবেন আলহেরা। আর একটু সামনে রয়েছে মৌসুমী অফসেট প্রেস। এই মসজিদ রোডে কিন্তু সকল ধরনের দোকানপাট রয়েছে যা আপনার প্রয়োজনে লাগতে পারে। বিখ্যাত যে হোটেল রয়েছে কারি হোটেল, হ্যাঁ, কারি হোটেলও কিন্তু এই মসজিদ রোডে হাতের ডান পাশে কারি হোটেল। এর ভিতরে গলিতে আপনার রয়েছে কম্পিউটারের দোকান, তারপর প্রিন্টিং প্রেস, হ্যাঁ, অনেকগুলো দোকান রয়েছে। কারি হোটেলের ভিতরে যে রয়েছে আবদুল্লাহ কম্পিউটার অ্যান্ড মোবাইল, হ্যাঁ, এখান থেকে আপনার হচ্ছে কম্পিউটার, মোবাইল সহ যাবতীয় জিনিস এখান থেকে সার্ভিসিং করতে পারবেন। ল্যাপটপ সার্ভিস সেন্টার, যাদের ল্যাপটপ সমস্যা হয় ভাইয়ের কাছ থেকে, আমার ল্যাপটপ কিন্তু আমি বাইরে থেকেই সার্ভিস করাই নিছি। খুব ভালো একজন মানুষ আমাদের বিটগুড় গ্রামের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আমি আবদুল্লাহ কম্পিউটার অ্যান্ড মোবাইল থেকে পক্ষ থেকে বলতেছি। আমাদের এখানে কম্পিউটারের যত সমস্যা সমাধান করা হয়, সার্ভিসিং করা হয়। বিশেষ করে ল্যাপটপের কাজটা গুরুত্ব দেওয়া হয় বেশি। ল্যাপটপের যে কোনো সমস্যার সঠিক সমাধান পেতে আবদুল্লাহ কম্পিউটারে আসেন। পাশাপাশি মোবাইলের সার্ভিসিংয়ের লোক আছে আমাদের এখানে। আবার মোবাইল এবং কম্পিউটারের যত অ্যাক্সেসরিজ সবই পাবেন আমাদের এখানে আসলে। চলে আসুন।
লোকেশনটা যদি বলতেন যে কিভাবে আসলে।
মসজিদ রোড কারি হোটেলের নিচে 2 নম্বর দোকান, আবদুল্লাহ কম্পিউটার মোবাইল। আমি সব সময় আছি দোকানে, আসলে আমাকে দেখতে পাবেন।
এখানে রয়েছে তন্নি অফসেট প্রেস, তারপর বিবাড়িয়া প্রিন্টিং প্রেস সহ আরও কিছু প্রেস রয়েছে। কারি হোটেলের পাশে রয়েছে 1299 তানিশা 99 দ্বিতীয় তলা। তারপর রয়েছে এই রোডে আপনার খেলনার পাইকারি দোকান। আপনারা যারা খেলনা নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন অথবা যাদের খেলনা প্রয়োজন, আপনি এই মসজিদ রোডের অপোজিট পাশে কারি হোটেলের একদম অপোজিট পাশে রয়েছে আপনার খেলনার দোকান, বিসমিল্লাহ টেলিকম রয়েছে। এখানে আপনি খেলনার, বাচ্চাদের খেলনা যাবতীয় আইটেম এখান থেকে কিনে নিতে পারবেন। এর পাশে আরও একটি দোকান রয়েছে খেলনার, বিউটি স্টোর। হ্যাঁ, এখানে সিরিয়াল দ্বারা আরও কেউ একটা দোকান রয়েছে যা খেলনা বিক্রি করে। আর মৌসুমি অফসেট প্রেস এই পাশে, হাতের বাম পাশে ঢুকলে মৌসুমি অফসেট প্রেস। মৌসুমি অফসেট প্রেসে যাওয়ার যে গলি, এর অপোজিট এর পাশে রয়েছে মডার্ন বেকারি, বিখ্যাত যে বেকারি মডার্ন বেকারি রয়েছে। আপনি এখান থেকে রুটি, বিস্কিট সহ যাবতীয় খাবার আইটেম কিনে নিতে পারবেন। খুব সুস্বাদু মডার্ন বেকারি। সামনে আরও কিছু দোকান রয়েছে, বোলাগিরি সহ এই রোডে রয়েছে, সড়কবাজার রোডে আরও কিছু আইটেম রয়েছে। এখানে একটি মন্দির রয়েছে, বিউটি স্টোর পাশে রয়েছে আপনার অর্পিতা লেডিস কর্নার। এখান থেকে আপনি কসমেটিক্স আইটেম কিনে নিতে পারবেন। তারপরে রয়েছে আলমকা স্টোর, শোভা কসমেটিক্স সহ আরো বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, দোকান রয়েছে এখানে। হ্যাঁ, পাশে রয়েছে বোলাগিরি মিষ্টান্ন ভান্ডার। এই সব কিছু আপনি পাবেন মসজিদ রোডে। আমি মসজিদ রোডে একদম শেষ প্রান্ত থেকে এই সন্ধ্যা দিকে ভিডিওটা করলাম। দেখেন মানুষের ব্যস্ততা। হ্যাঁ, আপনাদের যাদের প্রয়োজন, যতগুলো দেখালাম, আপনাদের যাদের যে প্রয়োজন এই মসজিদ রোড থেকে অনেক কিছু কিনে নিতে পারবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি।